আজকে আমরা Gail Vaz Oxlade-এর লেখা ডেট ফ্রি ফরএভার বইটা নিয়ে একটু ঘাটাঘাটি করব। আমাদের কাছে বইটার একটা সারসংক্ষেপ আছে, আর সত্যি বলতে এর বিষয়বস্তু যতটা না আর্থিক, তার চেয়ে অনেক বেশি মনস্তাত্ত্বিক।
একদম।
মানে বইটা শুধু ঋণ শোধ করার কিছু টিপস দেয় না, বরং কিভাবে সারা জীবনের জন্য ঋণের এ চক্কর থেকে বেরিয়ে আসা যায় সে রাস্তাটা দেখানোর চেষ্টা করে।
ঠিক তাই। আর আলোচনার শুরুতেই একটা ব্যাপার পরিষ্কার করে নেওয়া ভালো। এই বইটা কিন্তু কোনো ম্যাজিকের কথা বলে না।
আচ্ছা।
এর মূল দর্শনটাই হল, ঋণ আসলে কোনো টাকার সমস্যা নয়, এটা আমাদের অভ্যাস আর মানে আচরণের সমস্যা। আমাদের আবেগ, আমরা কিভাবে সিদ্ধান্ত নিই সেটার উপর সব কিছু নির্ভর করে। তাই এখানকার পদ্ধতিগুলো বেশ সোজাসাপটা, কিছুটা কঠোরও মনে হতে পারে।
চলুন তাহলে এই কঠোর সত্যিগুলোর ভেতরেই যাই। বইটির প্রথম ধাপটাই তো বেশ কঠিন। বলা হয়েছে সত্যের মুখোমুখি হতে হবে। এর মানে কি? শুধু মেনে নেওয়া যে আমার ঋণ আছে?
এর চেয়েও বেশি কিছু। এর মানে হল একটা সাদা কাগজ আর কলম নিয়ে বসা এবং প্রতিটি ঋণ, সেটা ক্রেডিট কার্ড হোক, পার্সোনাল লোন হোক বা ধরুন বন্ধুর থেকে ধার করা টাকা, হ্যাঁ, সব কিছু, তার সঠিক ব্যালেন্স, সুদের হার আর সর্বনিম্ন মাসিক কিস্তি সব একটা তালিকায় লিখে ফেলতে হবে।
সব কিছু।
কোনো অনুমান নয়, কোনো অজুহাত নয়, একেবারে কাটায় কাটায় হিসাব।
এটা শুনতেই তো একটা অস্বস্তি হচ্ছে। নিজের সব আর্থিক ভুলগুলো একবারে চোখের সামনে দেখা বেশ ভয়ের ব্যাপার তো।
ঠিক, আর এখানেই বইটির মূল দর্শনটা কাজ করছে। লেখক বলেন, ঋণ অন্ধকারে বেড়ে ওঠে। আমরা যখন এড়িয়ে যাই তখন এটা আরও শক্তিশালী হয়।
হুম।
কিন্তু যখনই সবকিছু সংখ্যায় চোখের সামনে নিয়ে আসা হয়, তখনই ক্ষমতাটা ঋণের হাত থেকে নিজের হাতে ফিরে আসতে শুরু করে। বইটার একটা খুব শক্তিশালী উক্তি আছে, আপনি যা দেখতে অস্বীকার করেন তা কখনো ঠিক করতে পারবেন না। ওই তালিকাটা তৈরি করা আসলে আয়নার সামনে দাঁড়ানোর মতো।
বাহ, তার মানে প্রথমে ঋণের অঙ্কগুলো দেখে ভয় পেতে হবে, আর তারপর আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করতে হবে, আমি কেন এই কাজটা করছি? এটা তো প্রায় একটা থেরাপি সেশনের মতো শোনাচ্ছে।
একদম, কারণ দ্বিতীয় ধাপটাই হল ঋণের পেছনের মনস্তাত্ত্বিক কারণগুলো খুঁজে বের করা। এখানেই বইটার আসল জাদু।
আচ্ছা।
এটা বলছে, আপনার ক্রেডিট কার্ডের বিলটা আসলে আপনার খরচের তালিকা নয়, ওটা আপনার না বলা আবেগের ডায়েরি। প্রতিটি অপ্রয়োজনীয় খরচ কোনো না কোনো অনুভূতির ফল, হয়তো একঘেয়েমি, নয়তো চাপ বা নিজেকে একটু ভালো অনুভব করানোর চেষ্টা।
এটা একটা দারুণ দৃষ্টিভঙ্গি। তার মানে যতক্ষণ না আমরা ওই আবেগগুলোকে সামলাতে শিখছি, নতুন কোনো বাজেট বা অ্যাপ দিয়ে ঋণ শোধ করাটা অনেকটা মানে ফুটো বালতিতে জল ভরার মতো।
একেবারে তাই। বইটাতে এক ভদ্রমহিলার কথা বলা হয়েছে, যিনি প্রতিবার বেতন পাওয়ার দিনই শহরের সবচেয়ে দামি রেস্তোরাঁয় খেতে যেতেন।
কারণ তিনি মনে করতেন, আমি এত কষ্ট করি, আমার এইটুকু পাওনা। কিন্তু এই ছোট পুরস্কারের চক্করে তিনি মাস শেষে ক্রেডিট কার্ডের উপর নির্ভরশীল হয়ে পড়তেন।
তাহলে সমাধানটা কি ছিল?
তার জন্য সমাধান ছিল পুরস্কারের ধারণাটা বদলে ফেলা। দামি খাবারের বদলে হয়তো বন্ধুদের সাথে পার্কে আড্ডা দেওয়া বা প্রিয় কোনো সিনেমা দেখা। যতক্ষণ না তিনি খরচের পেছনের এই কেনটা ধরেছেন, ততক্ষণ তার বাজেট কাজ করেনি।
এটা ঠিক যে কারণটা বোঝা জরুরি, কিন্তু বোঝা আর বাস্তবে করা তো এক জিনিস নয়। ধরা যাক কেউ বুঝল যে সে মানসিক চাপ থেকে খরচ করে, তারপর বইটা কি এই অভ্যাস বদলানোর জন্য কোনো বাস্তবসম্মত পথ দেখায়?
হ্যাঁ, দেখায়। সচেতনতা অর্জনের পরই তো আসে নিয়ন্ত্রণের প্রশ্ন। আর এখানেই কিছু নির্দিষ্ট কৌশলের কথা বলা হয়েছে। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশল হল zero based budget.
Zero based budget, এই শব্দটা আমি শুনেছি, কিন্তু এটা ঠিক কিভাবে কাজ করে?
বইটিতে এটাকে খুব সহজভাবে ব্যাখ্যা করা হয়েছে। এটা অনেকটা মাস শুরুর আগে আপনার টাকার একটা মিশন প্ল্যান তৈরি করার মতো।
Mission plan?
হ্যাঁ, প্রতিটি টাকাকে একজন সৈন্যর মতো দেখতে হবে এবং তাকে নির্দিষ্ট একটা কাজ দিতে হবে। তুমি বাড়ি ভাড়ার জন্য, তুমি জরুরি তহবিলের জন্য, আর তুমি এই মাসের গ্রোসারি খরচের জন্য। মাস শেষে কোনো সৈন্য যেন উদ্দেশ্যহীনভাবে ঘুরে না বেড়ায়। মানে আয় বিয়োগ ব্যয় সমান শূন্য।
তার মানে আশা বা অনুমানের উপর নির্ভর না করে একটা বাস্তবসম্মত পরিকল্পনা তৈরি করা। কিন্তু খরচের তো কোনো ঠিক থাকে না, কোনটাকে বেশি গুরুত্ব দিতে হবে?
বইটিতে খরচের একটা নির্দিষ্ট ক্রমের কথা বলা হয়েছে, আর এটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে আসবে প্রয়োজন, বাসা ভাড়া, খাবার, যাতায়াত। তারপর সঞ্চয়, বিশেষ করে জরুরি তহবিল, যা নিয়ে আমরা একটু পরে কথা বলব।
আচ্ছা।
এরপর আসবে ঋণ পরিশোধ, এবং সবশেষে যদি কোনো টাকা অবশিষ্ট থাকে তবেই শখ বা ইচ্ছা পূরণ। এটিকে সীমাবদ্ধতা হিসেবে না দেখে ভবিষ্যৎ সুরক্ষিত রাখার একটা সীমানা হিসেবে দেখতে বলা হয়েছে।
বেশ, বাজেট তো হলো, কিন্তু খরচের সময় তো সেই পুরনো অভ্যাসগুলো আবার ফিরে আসতে পারে। বিশেষ করে ক্রেডিট কার্ডের যুগে খরচ করা তো খুব সহজ। এই ফাঁদ থেকে বেরোনোর কোনো উপায় আছে?
আছে, এবং বইটির এই পরামর্শটা সম্ভবত সবচেয়ে বিতর্কিত। লেখক বলেন নগদ টাকা বা ক্যাশ ব্যবহার করতে হবে, খাম সিস্টেম ব্যবহার করার কথা বলা হয়েছে।
খাম সিস্টেম?
হ্যাঁ, যেখানে মাসের শুরুতে গ্রোসারি, যাতায়াত, বিনোদন এরকম বিভিন্ন খামের নির্দিষ্ট পরিমাণ নগদ টাকা ভরে রাখা হয়। খামের টাকা শেষ মানে ওই খাতে খরচও শেষ।
এক মিনিট, তার মানে কি ক্রেডিট কার্ড ব্যবহার করা একদম বন্ধ করে দিতে হবে? এই ডিজিটাল যুগে এটা কি আদৌ সম্ভব? অনলাইন শপিং, জরুরি বুকিং, এগুলো কিভাবে হবে?
এটা একটা খুবই যৌক্তিক প্রশ্ন।
লেখকের যুক্তি হল, এটা একটা সাময়িক শক ট্রিটমেন্ট।
শক ট্রিটমেন্ট?
হ্যাঁ, লক্ষ্য হল খরচের সাথে আবেগের সংযোগটা আবার ফিরিয়ে আনা। যখন পকেট থেকে পাঁচশো টাকার একটা নোট ফিজিক্যালি বেরিয়ে যায়, তখন মস্তিষ্কে একটা অন্যরকম সংকেত পৌঁছায়, একটা কষ্ট হয়। কিন্তু একটা প্লাস্টিকের কার্ড সোয়াইপ করার মধ্যে সেই আবেগ বা বাস্তবতার ছোঁয়াটা থাকে না, তাই না?
তা ঠিক।
তাই তিনি বলেন, ডেবিট কার্ড ব্যবহার করা যেতে পারে, কিন্তু সহজলভ্য ঋণের দরজাটা কয়েক মাসের জন্য হলেও বন্ধ করে দিতে হবে, যতক্ষণ না নতুন অভ্যাস তৈরি হয়।
ঠিক। তার মানে ক্রেডিট কার্ড কেটে ফেলাটা শুধু একটা প্রতীকী পদক্ষেপ নয়, এটা আপনার আর ঋণের মতো একটা দেওয়াল তুলে দেওয়া। কিন্তু শুধু দেওয়াল তুললেই তো হবে না। ধরা যাক হঠাৎ করে গাড়িটা খারাপ হয়ে গেল বা চিকিৎসার জন্য টাকার দরকার পড়ল, তখন কি হবে? আবার ঋণ?
এই প্রশ্নটাই আমাদের পরের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপে নিয়ে আসে। বইটিতে কঠোরভাবে বলা হয়েছে, একবার এই পথে নামলে নতুন করে কোনো ঋণ নেওয়া যাবে না। কোনো স্টোর কার্ড, ব্যালেন্স ট্রান্সফার বা পেডে লোন কিচ্ছু নয়।
তাহলে উপায়?
আপনার প্রশ্নের উত্তর হল জরুরি তহবিল বা ইমার্জেন্সি ফান্ড।
কিন্তু এটা তো অদ্ভুত শোনাচ্ছে। একদিকে আমার ঘাড়ে উচ্চ সুদের ঋণ, আর অন্যদিকে আপনি বলছেন টাকা জমাতে। সেই টাকাটা দিয়ে তো ঋণ শোধ করলে বেশি লাভ হতো।
গাণিতিকভাবে আপনার কথা একদম ঠিক, কিন্তু আমরা তো আগেই একমত হয়েছি যে এটা গণিতের সমস্যা নয়, এটা আচরণের সমস্যা।
হুম।
বইটিতে এই জরুরি তহবিলকে ঋণের বীমা বলা হয়েছে। এই তহবিল ছাড়া যে কোনো অপ্রত্যাশিত খরচ, যা জীবনেরই অংশ, আবার ঋণ করার অজুহাত হয়ে দাঁড়ায়। আর একবার নতুন ঋণ নিলে পুরো মানসিক জোরটাই ভেঙে যায়।
আচ্ছা আচ্ছা।
লক্ষ্য হল প্রথমে দ্রুত হাজার ডলারের মতো একটি ছোট তহবিল জমানো। এটা বড় কোনো অঙ্ক নয়, কিন্তু এটা একটা মানসিক সুরক্ষা দেয়। এরপর ধীরে ধীরে তা তিন থেকে ছ মাসের খরচের সমপরিমাণে নিয়ে যেতে হবে। এই তহবিলটাই আপনাকে ঋণের চক্রে ফিরে যাওয়া থেকে বাঁচাবে।
বাহ, তার মানে জরুরি তহবিলটা শুধু টাকার সুরক্ষা নয়, এটা মানসিক শান্তিরও সুরক্ষা। এখানে ব্যাপারটা সত্যিই আকর্ষণীয় হয়ে উঠছে। মনে হচ্ছে বইটা শুধু টাকা পয়সার হিসাবের বাইরে গিয়ে জীবনের দর্শন নিয়ে কথা বলছে।
ঠিক তাই। বইটির গভীরতম অংশ এটাই। এটি শুধু ঋণ পরিশোধের কথা বলে না, এটি সাফল্যের সংজ্ঞা বদলানোর কথা বলে। লেখক প্রশ্ন করেন, আমরা কেন এত খরচ করি? অনেক সময় সফল দেখানোর বা মানে অন্যদের সাথে তাল মেলানোর একটা সামাজিক চাপ থেকেই ঋণের জন্ম হয়।
এই ব্যাপারটা তো শুধু টাকার নয়, আমাদের আত্মমর্যাদার সাথেও জড়িত। বইটা বলছে, সফলতার অভিনয় করে দেখানোর জন্য আপনি কারো কাছে ঋণী নন। এটা তো একটা বিশাল কথা।
একদম। আর এই অভিনয়টা খুব দামি। লেখক দেখিয়েছেন, আমরা প্রায় এমন মানুষদের দেখানোর জন্য টাকা খরচ করি যাদের আমরা হয়তো পছন্দও করি না। এমন সব জিনিস কিনি যা আমাদের দরকার নেই।
হুম।
প্রকৃত সাফল্য তো রাতে শান্তিতে ঘুমানো, হঠাৎ কোনো বিপদে পড়লে ভয় না পাওয়া বা নিজের পছন্দের কাজটা করার স্বাধীনতা থাকা। বইটা প্রশ্ন করতে শেখায়, আপনার প্রতিবেশীর নতুন গাড়িটা কি আপনার মানসিক শান্তির চেয়েও বেশি দামি?
তার মানে ভেতরের পরিবর্তনটা না আসলে বাইরের কৌশলগুলো খুব বেশি দিন কাজ করবে না। আচ্ছা, এই মানসিক পরিবর্তনের পর যখন কেউ ঋণ শোধ করার জন্য পুরোপুরি প্রস্তুত, তখন কোন ঋণটা আগে শোধ করা উচিত? যার সুদের হার বেশি নাকি যেটা পরিমাণে কম?
বইটিতে দুটি পদ্ধতির কথাই বলা হয়েছে। গাণিতিকভাবে সবচেয়ে কার্যকর উপায় হল ডেপ্ট অ্যাভালাঞ্চ পদ্ধতি, মানে সব ঋণের সর্বনিম্ন কিস্তি দিয়ে বাকি টাকাটা দিয়ে সর্বোচ্চ সুদের হারের ঋণটি আগে শোধ করা।
এতে মোট সুদের খরচ সবচেয়ে কম হয়, তাই তো?
হ্যাঁ, কিন্তু
কিন্তু বড় একটা ঋণ শোধ করতে তো অনেক সময় লাগতে পারে। এতে তো মানুষ হতাশ হয়ে পড়তে পারে, তাই না?
ঠিক এই কারণেই বইটিতে দ্বিতীয় পদ্ধতি ডেপ্ট স্নোবলের কথাও স্বীকার করা হয়েছে। এই পদ্ধতিতে সবচেয়ে ছোট অঙ্কের ঋণটি আগে শোধ করা হয়, সুদের হার যাই হোক না কেন।
ও আচ্ছা।
এতে হয়তো কিছুটা বেশি সুদ দিতে হয়, কিন্তু একটা ছোট ঋণ পুরোপুরি শোধ করে ফেলার পর যে মানসিক জয় আর অনুপ্রেরণা পাওয়া যায়, তা অনেককে এগিয়ে যেতে সাহায্য করে। বইটির মূল কথা হল, সেরা পদ্ধতি সেটাই যেটা একজন মানুষ চালিয়ে যেতে পারবে।
তাহলে এই সব কিছুর মানে কি দাঁড়ালো? আমার তো মনে হচ্ছে এটা কেবল টাকা পয়সার হিসাবের বই নয়, এটি অর্থ, অভ্যাস এবং দীর্ঘমেয়াদী চিন্তাভাবনার সাথে নিজের সম্পর্ককে পুরোপুরি বদলে ফেলার একটি নির্দেশিকা। মূল বার্তা হল, গণিতের চেয়ে অভ্যাস বেশি গুরুত্বপূর্ণ।
যাওয়ার পরেও বাজেট করা, আগে সঞ্চয় করে পরে খরচ করার অভ্যাস বজায় রাখা এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা চালিয়ে যেতে হবে।
হুম।
বইটি শেখায় যে প্রকৃত সম্পদ ধৈর্য এবং ধারাবাহিকতার মাধ্যমে তৈরি হয়, ধার করে নয়। এটা আত্মমর্যাদার বিষয়। একবার ঋণমুক্ত জীবনের শান্তি আর স্বাধীনতা অনুভব করলে কেউ আর স্বেচ্ছায় সে বিশৃঙ্খলায় ফিরতে চাইবে না।
আমাদের শ্রোতাদের জন্য একটি শেষ ভাবনা রেখে যেতে চাই। বইটি ঋণকে এমন একটি শক্তি হিসেবে দেখিয়েছে যা আমাদের ভবিষ্যতের পছন্দগুলোকে চুরি করে নেয়। আজকের একটা দামি ফোন বা অপ্রয়োজনীয় শখের জন্য যে টাকাটা আমরা ধার করছি, সেটা হয়তো ভবিষ্যতের কোনো সুযোগ, কোনো স্বাধীনতা বা কোনো স্বপ্নকে আমাদের কাছ থেকে কেড়ে নিচ্ছে। যদি কেউ তার বর্তমান খরচের দিকে তাকায়, তাহলে সে বর্তমানের আরামের জন্য নিজের ভবিষ্যতের কোন কোন সম্ভাবনাকে অজান্তেই বিসর্জন দিচ্ছে, এটা নিয়ে ভাবা যেতে পারে।